সমরেশ ভাই, 2025-এ দেখেন আমরা কি পরিমাণ প্রোডাক্ট আপনার নিয়ে আসছি। ভাই আমাদের এখানে 420-এর থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা
এইগুলি আপনার গিয়া শেষ না, আমাদের ফ্যাক্টরিতে অনেক ডিজাইন আছে, এগুলি এখনো আসে নাই। আমাদের কিছু পাকিস্তানি মালও আসছে, ঠিক আছে, এগুলিও সেটিং হইব।
আচ্ছা
আর 1000 টাকার ভিতর আপনি পার্টি ড্রেস পেয়ে যেতেছেন ইন্ডিয়ান। এই যে দেখেন এগুলি আমাদের পাকিস্তানি যে মালগুলি, আসলে এগুলি এরকম বস্তায় বস্তায় আসে, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলি আমরা কাইটা এগুলি আসলে সেটিং করি, ঠিক আছে? মানে বাহিরের আসলে কাপড় দেখলেই কিন্তু বোঝা যায়, বস্তায় বস্তায় মাল আসে আমাদের, ঠিক আছে ভাই।
জি জি,
এই যে এগুলি দেখেন সব আপডেট আপডেট ডিজাইন, ইন্ডিয়ান পাকিস্তানি, এগুলি সব ডিজাইন নতুন নতুন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, একেবারে আপডেট নতুন,
হ্যাঁ, 2025-এ আপডেট সব ডিজাইন আপডেট,
মানে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের কালেকশন আপনাদের কাছে রয়েছে।
সব ধরনের কালেকশন আমাদের এখানে পাওয়া যায়। ভাই কেউ যদি 2025-এ ব্যবসা করতে চায়, আমাদের এখানে একেবারে চিপ রেটের ভিতরে আপনার আপডেট আপডেট মডেলের ড্রেস নিতে পারবো, একেবারে চিপ রেটের ভিতরে।
আচ্ছা, এবং 64 জেলায় অনলাইনে।
হ্যাঁ, অনলাইনেও মাল দেওয়া যাবে 64 জেলা, আপনি যেখান থেকেই নেবেন, আপনি কুরিয়ানে নেবেন ওইটাও দেওয়া যাবে, আপনি যদি বাসায় বসে নেন হোম ডেলিভারি ওইটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আজকে আপনাকে আমি নতুন ঈদ উপলক্ষে যেসব ডিজাইনগুলি মানে বের হয়েছে এগুলি আমি কিছু কিছু আপনারে দেখাবো।
আচ্ছা, যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে কত পিস নিলে ব্যবসা করার সুযোগ দিবেন?
আমাদের এখানে আপনার সর্বনিম্ন 10-12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো একেবারে।
আচ্ছা, বিশাল একটি শোরুম এবং এখানে দেখতে পাচ্ছি জাস্ট স্যাম্পল রাখা, তাই না ভাই?
হ্যাঁ, এগুলি ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ সব ধরনেরই আছে। আমরা মানে কিছু ডিসপ্লে করে রাখছি, আসলে সব তো আসলে ডিসপ্লে করা সম্ভব না, আমাদের এখানে হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরের বৃহৎ একটি প্রতিষ্ঠান এনআর টেক্স নিউরোজিনের টেক্সটাইলে। তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত থ্রি পিস 64 জেলায় খুবই রিজনেবল প্রাইসে পাইকারি বিক্রি করে। তাদের লোকেশন ঢাকার ইসলামপুরের আইটিসি টাওয়ারের লিফটের এটি হচ্ছে চতুর্থ তলা নাকি?
হ্যাঁ, লিফটের 4।
লিফটের 4 পঞ্চম তলা। তো যেটা দেখাবেন শুরুতে এটা হচ্ছে আপনার সুতি প্রিন্টের, তাই না?
হ্যাঁ, সুতি প্রিন্টের জয়পুরি ভাই, ঠিক আছে?
জয়পুরি। আচ্ছা,
এগুলি রেটও একেবারে কম আছে, এগুলি ফ্রি সাইজ, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ, ওন্না পিন করা, সেলর এক কালার, এগুলি আপনার গিয়া রেটও একেবারে চিপ বর্তমানে আসলে।
আচ্ছা, অনেক কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এগুলির ভিতরে, এগুলি রেট হইব 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, অনেক আইটেম আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এখান থেকে একটা আমি খুললা দেখাইতাছি। সব জায়গায় ঘুইরা আমাদের এখানে আইসা নিবেন, কারণ আডে গাডে মাডে সব জায়গায় আসলে মালের তো আসলে অভাব নাই ভাই, ঠিক আছে?
জি জি, অনেক চমৎকার একটা কালেকশন।
কোয়ালিটির শেষ নাই, কারণ এটার ভিতরে আপনার কয়েকটা কোয়ালিটি আছে। এটার কাপড়ের উপরে ভাই 470 টাকা এটার ভিতরে।
470 টাকা।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাই, এগুলি অন্য হইব।
এগুলো হচ্ছে 470 টাকা করে।
হ্যাঁ, 470 টাকা, এগুলির ভিতরে অনেক ডিজাইন আছে।
ওকে,
এগুলি কাপড়গুলি আপনি একটু ধরে দেখেন, এগুলি কিন্তু আপনার রেট কম দেখে মনে করবেন যে কাপড় খারাপ, এরকম না, কাপড়ও কিন্তু ভালো কাপড় আছে।
আচ্ছা, এই যে দেখেন এই একটা কালেকশন, এগুলো সবই হচ্ছে আপনার 470 টাকা করে।
এটাও দেখেন, হ্যাঁ এটা অনলাইনে, হ্যাঁ এটা অনলাইনে একটা ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, 470 টাকা করে। এর একটার একটু ওড়না দেখাই দেবে, এগুলো সবই ওড়না হবে, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ, ফুল নামাজে অন্য হইব।
আর এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে ভাই, সব তো আসলে খুললা দেখানো একেবারে সম্ভব না। হ্যাঁ, এটা হইছে, হ্যাঁ এটা হইছে আপনার কম কম রেটেরটা, ঠিক আছে?
মালহার ডিজিটাল প্রিন্ট। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সি গ্রেড যেটা, এটা হলো আপনার গিয়া 550 টাকা বিক্রি করি, ডিসকাউন্টে 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইড।
ওকে, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, এটা কাপড়ও কিন্তু ভাই অনেক ফুল পাঁচ হাত নামাজি একটা অন্য হইব, এগুলির ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, জমজমের মধ্যে
এটা হ্যাঁ, এটা হইলো আপনার গিয়া কাপড় একেবারে সফট কাপড়, ঠিক আছে? এটা রেটটা হইছে আপনার গিয়া মাত্র আমরা বিক্রি করি 650, কিন্তু ডিসকাউন্টে 600।
120 টাকা।
হ্যাঁ, এগুলি কিন্তু সবগুলি জীবন্ত ফুলের মতো ভাই, আপনি একটু কাছের থেকে দেখাইলে বুঝতে পারবো, কারণ এগুলি কিন্তু সবগুলি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, জি জি, ডিজিটাল প্রিন্ট, 5 হাত নামাজি ওড়না।
এটার যে ওড়নাটা আছে, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, অনেক ডিজাইন আছে।
এগুলির ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে এইখান থেকে নিয়ে একেবারে ওই পর্যন্ত সব এই একই সুরতের ভিতরে।
এটা হচ্ছে Khoobsurat এর মধ্যে আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, আরেকটা ডিজাইন সিকোয়েন্সের কাজ করা, এটা অন্য কাজ করা, জামাও কাজ করা। এটা রেট আমরা রাখতেছি মাত্র 850 টাকা, আমরা বিক্রি করি, ডিসকাউন্টে 800 টাকা রাখবো।
এটা হচ্ছে 800 টাকা রাখবেন, ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, এই ফুল সিকোয়েন্সের কাজ করা। এটার ভিতরে আরেকটা ডিজাইন Khoobsurat
দেখেন এগুলো হচ্ছে Khoobsurat, Khoobsurat সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, এটার ওড়নাটা হইব।
জর্জেটের ওড়না, অনেকে জর্জেটের ওড়না পছন্দ করে, তাদের জন্য এটা। ব্যবসা করবে আপনাদের কাছ থেকে কত পিস নিলে ব্যবসা করার সুযোগ দিবেন?
আমাদের এখানে আপনার সর্বনিম্ন 10-12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো একেবারে।
আচ্ছা, বিশাল একটি শোরুম এবং এখানে দেখতে পাচ্ছি যে দর্শক প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই যে দেখেন, ওকে,
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ভাই, বুঝছেন, এটা কিন্তু 900 কোয়ালিটি, এটাও আপনার Khoobsurat এর ভিতরে, এটার কোয়ালিটি হচ্ছে এ গ্রেডের।
এ গ্রেডের।
এটা হচ্ছে 950 টাকা ছিল, বর্তমানে 900 টাকা ধরবো।
আচ্ছা, 900 টাকা।
এটার, হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও 5 হাত। এগুলির ভিতরে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ভাই আপনার কালার আছে এবং ডিজাইন আছে প্রত্যেকটা মালেরই, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে।
আমি ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট অল্প কিছু মাল স্যাম্পল হিসাবে আমি দেখাই দিতেছি। রেট কিন্তু একই, ডিজাইন আছে অনেক।
আচ্ছা, এই যে দেখেন এগুলো ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুললি ওড়নাটাও কাজ করা। আর এগুলি সালোয়ারগুলি হলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
হ্যাঁ, সালোয়ারগুলি কিন্তু একেবারে আপনার না ধরলে বোঝা যাবে না, ঠিক আছে, একেবারে সফট কাপড়, ঠিক আছে, 2.5 গজ হইব, পাক্কা 2.5 গজ সালোয়ার হইব।
আচ্ছা, জি জি
আর এগুলি যদি কেউ দোকানের জন্য হোলসেল বিক্রি করব, যে কোনো প্রোডাক্ট আমার দোকান থেকে নিব, যে ভাই আমি পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করব, ওই হিসাবে কিন্তু আমরা আরো রেট কমায় রাখুন, কিন্তু মাল নিতে হইব আপনার গিয়া মানে বেশি পরিমাণের।
জি জি, আচ্ছা
আপনার গিয়া পাকিস্তানি ফিওনার ভিতরে, ঠিক আছে, এগুলি, হ্যাঁ পাকিস্তানি, এগুলি কাপড় হইছে ভাই অর্গেঞ্জা কাপড়ের ভিতরে, ঠিক আছে, একেবারে চিকিন কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা
এটা আপনার সামনে থেকে দেখলে জিনিসটা বোঝা যাবে, ঠিক আছে। এটার ওড়নাটা হইব আপনার 5 হাত। এগুলি কিন্তু সব 4 পিস ভাই, হ্যাঁ হ্যাঁ সব 4 পিস।
আচ্ছা, সব 4 পিস। ওকে,
এই যে এটার ওড়না, এগুলি আমি এই যে ঢলেও লাগায় রাখছি, ঠিক আছে। এগুলি প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
আচ্ছা,
এটা আর আলাদা ডিজাইন, এটা হচ্ছে আজমিরি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার গিয়া পাকিস্তানি একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে,
এটাও 4 পিস। এই যে এটা হলো ইনারের কাপড়, ফলসের আর সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে। এখানে 4.5 গজ কাপড় আছে, হ্যাঁ 4.5 গজ কাপড় আছে।
4.5 গজ কাপড়। ওকে
আপনি যার যেমন মন চায় আপনি বানাইতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে এটা ওড়নাটা দেখেন, আজমিরের যে ওড়না, এটা ওড়না হইব 5 হাত লম্বা, ঠিক আছে, পুরা চিকেন, অল ওভার চিকেন কাজ করা। তারপর এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গুলজারার ভিতরে, এটা হলো আপনার গিয়া চিকেন কাজ করা, প্লাস নিচে কিন্তু ভাই আপনার ইয়া করা আছে, লেস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি,
এটাও 4 পিস। এটা হলো আপনার গিয়া, এটারও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার আছে।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, এটাও গুলজারার ভিতরে, এটা একটা আলাদা ডিজাইন।
গুলজারা
হ্যাঁ, গুলজারার ভিতরে এটাও 4 পিস। এটারও ওড়নাটা দেখেন, এটাও কিন্তু 5 হাত লম্বা।
5 হাত।
ওড়না সবগুলি বাইরের কাপড় তো, এগুলি সবগুলি ওড়না 5 হাত। এই একটা আছে, এটা আজমিরের ভিতরে, এটাও আপনার গিয়া ইয়া করা 4 পিস, সবগুলি 4 পিস।
আচ্ছা, অনেক কালেকশন আছে এর মধ্যে, এই যে দেখেন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালেকশন, এগুলি প্রত্যেকটার কালার আছে।
ওকে,
এটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা।
ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে আবার কাজ করা, এটাও 4 পিস। এই যে ওড়না, ওড়না প্রত্যেকটারই, হ্যাঁ সবগুলি 4 পিস।
এগুলো 4 পিস কালেকশন। আচ্ছা
ওড়না সবগুলি 5 হাত লম্বা হইব।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
হচ্ছে আপনার ইন্ডিয়ান পার্টি ড্রেস, ঠিক আছে?
পার্টি ড্রেস
হ্যাঁ, পার্টি ড্রেস। এগুলি আসলে এগুলি কিন্তু বাহিরের কাপড়, ঠিক আছে? এগুলি ইন্ডিয়ানের ভিতরে। এগুলি ওইগুলো আপনার গিয়া রেট আমরা বর্তমানে দিতেছি, আপনার এমনি বিক্রি করি 1350 1400, কিন্তু বর্তমানে ডিসকাউন্টে মাত্র 1300 টাকা দেব।
1300 টাকা।
হ্যাঁ, এগুলি 4 পিস।
আচ্ছা,
এগুলি ওড়নাগুলি দেখেন, ওড়না কাজ করা এবং পিন করা, ঠিক আছে?
ওকে, জি জি,
এটা হচ্ছে অর্গেঞ্জার ভিতরে, এটাও 4 পিস।
4 পিস।
হ্যাঁ, 4 পিস।
ওকে,
এটারও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু ভাই কালার আছে।
জি
আমার কথা হইছে দেখা আপনি আসবেন, আইসা দেখা পরে নিবেন।
জি,
এটার ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাট আউট করা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে ফলসের কাপড় প্লাস আপনার গিয়ে সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে।
সেলোয়ারের কাপড়। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলির ভিতরে যা আছে সব একই রেট।
একই রেট,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এগুলি সব একই রেট, এগুলি সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, সব ইন্ডিয়ান পার্টি ড্রেস। এটা ওড়না, এই একটা ডিজাইন ভাই, ডিজাইন দেখেন।
ওকে, অনেক চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটারও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, ওড়না হইব 5 হাত লম্বা, দুই পাশে প্যানেল করা আছে।
এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে।
এই একটা মাল দেখ, প্রত্যেকটা ডিজাইনেরই ভাই 4টা 5টা করে কালার হইব, 3টা 4টা কালার।
আচ্ছা, ওকে, ব্যাক সাইডেও কাজ,
এটা কিন্তু ভাই ব্যাক সাইডেও কাজ। হ্যাঁ, রেট কিন্তু একই, এটা ব্যাক সাইডে কাজ করা প্লাস হাতায়ও কাজ করা।
জি, হাতেও কাজ করা।
হ্যাঁ, হাতায়ও কাজ করা, এটাও 4 পিস।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন,
বিশাল বড় ওড়না।
বিশাল বড়। এই একটা আছে, এটাও আপনার গিয়া ইন্ডিয়ানই, এটা আবার সালোয়ার কাজ করা। এটা হচ্ছে জামা, এই যে এটা সালোয়ার, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সামনেও কাজ পিছনেও কাজ, এটার এই যে পিছনেও কাজ।
আচ্ছা, এটা জামা এবং সালোয়ারেও কাজ করা, পিছনেও কাজ। আচ্ছা, এটার মানে সালোয়ারেও কাজ করা থাকবে, মানে এটা সালোয়ার, বডি, ওড়না সবই কাজ করা থাকবে।
হ্যাঁ, সালোয়ার কাজ করা থাকবো প্লাস ওড়নাটা আবার কাজের ভিতর আবার ডিজিটাল প্রিন্ট করা।
জি জি, কাজের মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, প্রিন্টও আছে। এই একটা ডিজাইন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম পার্টি ড্রেস,
এগুলি সবগুলি পার্টি ড্রেস। এই একটা ডিজাইন আছে, এটাও আপনার গিয়া 4 পিস।
4 পিস, ইনার কাপড়, সালোয়ারের কাপড় দেওয়া থাকবে একসাথে।
এই যে একসাথে দেওয়া আছে, ইনার এক সালোয়ার একসাথে দেওয়া আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
ওকে, বিশাল বড় ওড়না।
এই একটা ডিজাইন আছে,
অনেক সুন্দর একটা ডিজাইন,
এই ডিজাইনটা ভাই খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আপনার গিয়া কালার আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা ভাই, এর এমব্রয়ডারি গুলো আপনারা কোথা থেকে করান?
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়। এগুলি সবগুলি ভাই বাহিরের থেকে আসা, এগুলি বাংলাদেশের কোনো ইয়া নেই।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যেগুলি এগুলিও দেখাইতেছে, আসেন।
ওকে
এগুলি আছে বাংলাদেশি, কাপড়টা হইলো ইন্ডিয়ান, কিন্তু ড্রেসটা হইছে দেশ, কাজটা হইছে আর কি আমাদের বাংলাদেশে।
ওকে ওকে, আচ্ছা,
এগুলি রেটও কম আছে। এটার ভিতর আপনার কালার আছে, এটার ভিতর আপনার 4টা কালার।
কালার আছে চারটা কালার, এই যে দেখেন।
এই যে ওড়না,
ওকে, আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে এর মধ্যে, খুলে খুলে দেখাতে হবে না, এমনিতেই দেখাই দেই।
এটার ভিতরে ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন আছে। আমি আর দুই একটা ডিজাইন দেখাই দিই।
ওকে,
এগুলি রেটও কম আছে, এগুলি আপনারা নিতে পারবেন 1050 টাকা এগুলির রেট।
1050 টাকায়,
হ্যাঁ, এগুলির ভিতরে অনেক ডিজাইন, অনেক।
অনেক ডিজাইন,
এগুলি নিত্য নতুন ডিজাইন আসে আমাদের, নিত্য নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই।
মানে ডিজাইনে কোনো শেষ নেই।
আজকে আপনার কি এগুলির ভিতরে আমি 10টা ডিজাইন খুললে খুললে দেখাইতে পারি, পরে আবার এগুলির ভিতরে আবার নতুন ডিজাইন আসবে, এগুলি শেষ হয়ে গেলে আবার আসবো।
আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
পার্টি ড্রেস, ইন্ডিয়ানের ভিতরেই এগুলি পার্টি ড্রেস, এগুলি হ্যাঁ পার্টি ড্রেস।
এগুলো ইন্ডিয়ান পার্টি ড্রেস। ওকে,
এগুলির ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে, এগুলি প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস।
আমি হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা খুবই সুন্দর একটা ডিজাইন, ওড়না হইব 5 হাত লম্বা, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
প্রত্যেকটারই মানে একসাথে, হ্যাঁ 4 পিস, সবগুলি এগুলি 4 পিস।
সালোয়ার এবং ইনার কাপড় দেওয়া আছে, এগুলো 4 পিস কালেকশন। আচ্ছা,
হ্যাঁ সমরজ ভাই, আজকে আমি একটা কথা বলি, কারণ ব্যবসাটা হইছে আমাদের আমার বাবার থেকে কিন্তু আমরা পাইছি, ঠিক আছে? আমার বাবা কিন্তু আজকে দীর্ঘ প্রায় 40-45 বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত, কারণ আমার দাদা ব্যবসা করছে, পরে বাবা করছে, পরে কিন্তু আমরা করতেছি।
জি জি, আচ্ছা,
এই জিনিসটা আজকে আব্বা সামনে আছে, ঠিক আছে?
জি জি
এই জন্য আপনারা আর কি একেবারে পরিচয় করাই দিলাম। আপনাদের ভিউয়ার্স আছে অনেকে, তো হ্যাঁ বাপ দাদার আমল থেকে আমাদের এই বিজনেসটা শুরু আর কি।
জি জি, মানে এটা হচ্ছে আপনাদের বাপদাদার আমল থেকে আপনাদের বিজনেস। আচ্ছা, অনেকে তো আছে হঠাৎ করে ব্যবসা দিয়ে বসে থাকে যায়, ঠিক আছে।
হ্যাঁ, হঠাৎ দেখা যায় এক জায়গা থেকে আইসে ব্যবসাটা বসে হয়ে গেল দেখা যায়। আর আমরা হচ্ছে মূলত হোলসেলার, ঠিক আছে? আমাদের এখানে আসলে আপনারা যারা মানে ইয়া আছেন, একবার আইসা দেখা আপনি মাল নেন না নেন, একবার যদি আমার এখানে একবার ভিজিট করেন, ভিজিট করে আইসা দেখেন, অন্য সব সাইডের থেকে আপনি 10 দোকানে যে ড্রেসগুলি না পাইবেন, আমার এখানে সব ধরনের ডিজাইনগুলি আপনি পাইয়ে যাবেন। সমরেশ ভাই, এই যে আপা আসছে, ওনারা আইসে মাদারীপুর থেকে, ঠিক আছে?
আচ্ছা,
উনি এই যে মাল টাল বাসছে, বাস এখানে নিচে কিছু, ঠিক আছে? এই যে ভাই আসছে, ওনারা আসলে অনলাইন ভিডিও দেখে কিন্তু আসছে আমাদের এখানে, ঠিক আছে?
জি জি
আর আমাদের এখানে একটা কথা না বললেই না, অনেকে ভয় পায় 500 টাকা 1000 টাকা বিকাশ করতে, কিন্তু আমাদের আসলে প্রতিষ্ঠান দেখে আপনার একটা জিনিস মানে কেউ মানে কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হইব, কারণ বিশ্বাস ছাড়া তো আসলে হয় না।
জি জি
এই জিনিসটা অনেকেই কয় ভাই 500 টাকা বিকাশ করুন, 500 টাকা দেখা যায় বিকাশ অনেকে করতে চায় না, চিন্তা করে যে 500 টাকা নিয়ে মাইর যায়। বর্তমানে আসলে অনলাইনে যে টাউটার বাটপারি শুরু হয়েছে, অনেকে মানে আমিও করুম না, 500 টাকা বিকাশ করুম, ঠিক আছে। কাস্টমার কিছু কিছু দেখা যায় কি মানে অনেকে মানে কনফিউজ, ভয় পায় মানে এই ব্যাপারটা যে 500 টাকা বিকাশ করলে 1000 টাকা বিকাশ করলে নি মারি যায়।
ভয় পায়।
আসলে আপনাদের এখানে ভয় পাওয়ার কিছু না। আমাদের এখানে আপনার প্রতিদিন মানে দূর দূরান্ত থেকে অনেক ভাই অনেক আপুরা আসে, প্রতিদিনই আসে। তো ওনারা কিন্তু আইসা দেখাই নিতেছে। আমিও চাই আপনারা আইসা দেখে নেন, কারণ আপনার ভয় পাওয়ার দরকার নাই। তো আপনি আসবেন, আইসা এখানে ভিজিট করবেন, মাল ভালো লাগে না লাগে এটা হলো পরের কথা। আপনি মাল না নিলে না নেন, সমস্যা নেই, কিন্তু আইসা ভিজিট করে যান, এক কাপ চা খাইয়া যান অন্তত, ঠিক আছে। কোনো এগুলি হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে। এগুলি কিন্তু একদম আপডেট ডিজাইন, ঠিক আছে। এগুলি আপনার গিয়া ঈদ উপলক্ষে আমাদের আনা আর কি। এগুলি সব ইন্ডিয়ান 4 পিস, হ্যাঁ ইন্ডিয়ান প্লাস 4 পিস।
ইন্ডিয়ান।
এটা হাতাটা দেখেন ভাই, হাতাটার ভিতরে গর্জিয়াস কাজ করা, বডিতে তো গর্জিয়াস আছেই কাজ করা, তারপর হাতাও কাজ করা।
আচ্ছা,
আর এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, ওড়নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ সেরকম একটা ওড়না, ডিজাইনটা দেখেন। তারপর এই একটা ডিজাইন ভাই দেখেন,
ওয়াও ডিজাইন, ওয়াও ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন। এটা হাতাও কিন্তু ভাই কাজ করা।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে, ওড়নাটা আসলে কি বলুন, প্রত্যেকটা ইন্ডিয়ান মাল কোন পাকিস্তানি মাল কোন, ওনারা ওড়নাটার ভিতরে গর্জিয়াস টাইপের কাজ দেয়, কারণ ওনার কাজ দেখলেই কাস্টমার পছন্দ হইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আসলে এগুলি ভাই রেট বলার কিছু নাই, এগুলি আপনারা মার্কেট যাচাই করবেন, পরে আমাদের এখানে আইসা নিবেন। আমাদের থেকে ইনশাল্লাহ কেউ রেট কমাই দিতে পারবো না আপনারা। ইন্ডিয়ান এগুলি সব 2025-এর আপডেট মডেল, ঠিক আছে। এগুলি রেট মার্কেট আগে যাচাই করবেন, পরে আমাদের এখানে আইসা নিবেন। এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাও কিন্তু কাট আউট করা, প্লাস আপনার ওড়নারা গর্জিয়াস কাজ করা, হ্যাঁ সিকোয়েন্স সবকিছু আছে।
ওকে। সিকোয়েন্স এমব্রয়ডারি কাট আউট কি নাই একটা ওনার মধ্যে, সবই আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি।
এই একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা ভাই, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি।
ওকে,
এগুলি এটার ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, এটা ওড়না কাট আউট করা প্লাস কাজ করা।
আচ্ছা, এভাবে প্রচুর ডিজাইন আছে তাই তো?
অনেক অনেক ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে। ঈদের এই মূল আকর্ষণ হচ্ছে এইগুলি, এগুলি হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গিয়া ফলসের কাপড়টা দেওয়াই থাকে। আর এটার কাজটা দেখেন ভাই, আসলে কাজ দেখাই না মানে কাস্টমার বুঝতে পারবো এটা যে কাজ, এটার কাজের কোয়ালিটি দেখলেই বোঝা যাবে এটা যে মানে বাংলাদেশি না পাকিস্তানি, কারণ এটার সামনেও কাজ, পিছনেও কাজ, হাতায়ও কাজ।
জি, আচ্ছা,
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার গর্জেস, এটার ওড়না পাইর করো, ঠিক আছে। এটা ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও।
সেই ওনা ভাই, এত চমৎকার।
এটা ওড়নাটা আপনার কাট আউট করাই যে এই পাশে আসলে ধরলে বোঝা যায়, হ্যাঁ ঈদ কাঁপানো ড্রেস।
আচ্ছা, মানে 2025 সালের ঈদ কাঁপানো ড্রেস। জি জি, আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আর ইনারের কাপড় আপনার দেওয়া আছে।
ওকে,
এগুলির ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা আমি একটু খুললা দেখাই দিই।
জি জি,
এগুলি আসলে সচরাচর এগুলি কিন্তু অন্য কোথাও পাবে না।
মানে আনকমন ডিজাইন পাইতে হইলে নিউরোজিনা টেক্সটাইলে আসতে হবে।
আনকমন কিছু নিতে হইলে ট্যাক্সে আসতে হবে। আনকমন কিছু নিতে হলে আমাদের এখানে আসতে হবে।
ওকে, আচ্ছা,
এই যে এটা কাজটা দেখেন ভাই, একটু ক্লোজ করে ভাই এখানে একটু দেখাইলে আপনি আসলে সবাই তো আর আসতে পারবো না, দেখা যায় অনেকে ভিডিও দেখেও নিব, তো ওনারা আর কি বোঝার জন্য আর কি একটু ক্লোজ করে দেখাইলে ওনারা আর কি বুঝতে পারে।
জি জি,
এই একটা ডিজাইন, এটারও কালার আছে, প্রত্যেকটারই প্রিন্টের কালার আলাদা। এটা ওড়নাটা দেখেন, এই যে এটা সালোয়ারের কাপড়।
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।